এগারো সেপ্টেম্বর সকালে সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসুর বিজয়ীরা ঢাকার মোহাম্মদপুরের রায়েরবাজারের শহীদ বধ্যভূমি স্মৃতিসৌধে গিয়ে দোয়া ও মোনাজাত করেছেন। উনিশশো সাতাত্তর সালে ছাত্রশিবির প্রতিষ্ঠার পর এই প্রথম তারা রায়েরবাজার শহীদ বধ্যভূমি স্মৃতিসৌধে গেলেন। দলীয় সিদ্ধান্তে ছাত্রশিবির এই কর্মসূচি পালন করেছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশ গঠন ও বিনির্মাণে যাদের ভূমিকা আছে আমরা তাদের সম্মান জানাই, তাদের অবদান আমরা স্বীকার করি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। সেজন্য ডাকসুর বিজয়ী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতারা জুলাই শহীদ সহ একাত্তরের শহীদদের কবর জিয়ারত করে দোয়া ও মোনাজাত করেছে। এই ঘটনাকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ বিরোধী ভূমিকার বিষয়ে জামায়াতের এতদিনকার দলীয় অবস্থান পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। শোনা যাচ্ছে, ভবিষ্যতে জামাতের এ ধরনের কার্যক্রম আরও দেখা যেতে পারে, যা তারা এতদিন করেনি। দলীয় দায়িত্বশীল সূত্র বলছে, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামায়াতে ইসলামীর দলীয়ভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রশ্নে যে রাজনৈতিক বিতর্ক চলমান রয়েছে, সেটির বিষয়ে নীতি নির্ধারকরা এখন আগের চেয়ে বেশি মনোযোগী। এ ব্যাপারেও শিগগিরই সিদ্ধান্ত আসতে পারে বলে জামায়াতের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে জানা গেছে। এর আগে জামায়াতের দুইজন সাবেক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান ও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন। মুক্তিযুদ্ধের সময় জামায়াতের ভূমিকার জন্য ক্ষমা চাওয়ার মতামত জানিয়ে দলের সমর্থন না পাওয়ায় দুই হাজার উনিশ সালের পনেরো ফেব্রুয়ারি লন্ডন থেকে এক ইমেইল বার্তায় দলের সহকারী সেক্রেটারি জেনারেল পদ থেকে পদত্যাগ করেন আব্দুর রাজ্জাক। চলতি বছরের চার মে তিনি মৃত্যুবরণ করেন। জামায়াতের তৎকালীন আমিরকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে লেখা এক দীর্ঘ চিঠিতে দলের সংস্কারের পরামর্শ দিয়েছিলেন কামারুজ্জামান। যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ আসা নেতাদের দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর পরামর্শ দিয়ে দুই হাজার দশ সালে চিঠিটি লিখেছিলেন তিনি। পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন কর্মকৌশল গ্রহণ সময়ের দাবি, এই শিরোনামে লেখা দীর্ঘ ওই চিঠিতে কামারুজ্জামান জামায়াতে ইসলামীর ষাট বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের আত্মবিশ্লেষণ করে দলের জন্য নতুন কিছু কৌশল ও কর্মপন্থার কথা বলেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, আমাদের যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মিথ্যা অভিযোগ আনা হচ্ছে তারা জামায়াতের নেতৃত্ব থেকে সরে দাঁড়াবো এবং সম্পূর্ণ নতুন লোকদের হাতে জামায়াতকে ছেড়ে দেব, অর্থাৎ নিউ জেনারেশন জামায়াত হবে এটি। দুই হাজার দশ সালের তেরো জুলাই মুক্তিযুদ্ধের সময় সংঘটিত গণহত্যার একটি মামলায় কামারুজ্জামানকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার পনেরো সালের এগারো এপ্রিল তাঁর ফাঁসি কার্যকর হয়।
একাত্তরে স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য ক্ষমা না চাওয়া এবং দলের বাস্তবভিত্তিক সংস্কারের পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ হয়ে দুই হাজার বিশ সালের দুই মে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি গঠন করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মজিবুর রহমান মঞ্জু। জানা গেছে, জামায়াতে ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় মজলিসে শুরার একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা হয়, কিন্তু এ বিষয়ে সবাই একমত না হওয়ায় সিদ্ধান্ত আসেনি। নাম প্রকাশ না করার শর্তে জামায়াতে ইসলামীর গুরুত্বপূর্ণ এক নেতা জানিয়েছেন, আমরা দুঃখ প্রকাশ করার চিন্তা করছি, এ বিষয়ে দলে পজিটিভ আলোচনা হচ্ছে।